কত রকমের মিষ্টি তো খাওয়া হলো, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে এই রসালো স্বাদের ভীষণ মজার ইরানি চমচম বাসায় খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা আমি জোর দিয়ে বলতে পারবো, আপনি যদি এই ভিডিওর পুরো অংশ পুঙ্খানুপুঙ্খভাবে মনোযোগ সহকারে দেখেন তবে আপনার কাছে ইরানি চমচম বানানো একদমই ইজি হয়ে যাবে। আচ্ছা, ইরানি চমচম বানানোর জন্য এখানে আমি দুই লিটার দুধে ছানা কেটে নিয়েছি। যেহেতু ছানা কাটার রেসিপি এর আগেও আমি আপনাদের সাথে অনেক শেয়ার করেছি, তাই আজ আর ছানা কাটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। প্রথমে ছানাটা আমি একটু ঝুরঝুরে করে নিয়েছি। তারপর দুই লিটার দুধের ছানার সাথে আমি শুধুমাত্র এক টেবিল চামচ ময়দা ব্যবহার করেছি। এই ছানার সাথে আর কিচ্ছুই ব্যবহার করব না। ছানাটা একটু বেশিক্ষণ ঝুলিয়ে রাখার কারণে ড্রাই হয়ে গিয়েছিল, তো এর মধ্যে আমি ছানাটা সফট করার জন্য অল্প সামান্য পানি ব্যবহার করেছি। আর একটা কথা, যে কোনো মিষ্টি বানানোর জন্য ছানা হতে হবে একদমই পারফেক্ট, কারণ ছানা পারফেক্ট হলে মিষ্টিও একদম পারফেক্ট হবে। দুই লিটার দুধের ছানার সাথে শুধুমাত্র এক টেবিল চামচ ময়দা দেওয়ার পর আমি ময়দা এবং ছানাটা একটু মিশিয়ে নিয়েছি। তারপর হাতের তালুর সাহায্যে এই ছানাটা একটু মথে নিয়েছি, ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমি জাস্ট চার থেকে পাঁচ মিনিটের মতো ছানাটা মথে নিয়েছি এবং চার থেকে পাঁচ মিনিট ছানাটা মথে নেওয়ার এক পর্যায়ে দেখবেন যে প্লেট থেকে ছানাটা আলাদা হয়ে আসছে, তো তখনই বুঝবেন যে আপনার ছানা পারফেক্টভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। ইরানি চমচম বানানোর প্রথম একটা শর্ত হলো ছানাটা খুবই সফট হতে হবে। ছানা ভালোভাবে মথে নেওয়ার শেষে চমচমগুলো আমি যেই সাইজের বানাতে চাচ্ছি ঠিক সেটা পরিমাণ বুঝে আমি ছানাটা কয়েক ভাগে ভাগ করে নিয়েছি। দুই লিটার দুধের ছানা দিয়ে আমার এখানে প্রায় ষোলো থেকে সতেরোটার মতো মিষ্টি হয়েছে। সবগুলো অংশ ভাগ করে নেওয়া শেষে প্রতিটা অংশ দিয়ে আমি আমার পছন্দ মতো শেপে চমচমগুলো বানিয়ে নিয়েছি। এখানে প্রথমে চমচমগুলো একটু গোল করে পরবর্তীতে লম্বা করে নিয়েছি। এরপর আঙুলের সাহায্যে চমচমগুলো একটা চ্যাপটা করে নিয়েছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে এই চমচমগুলো খুব ইজিলি বানিয়ে ফেলতে পারেন। আর চেষ্টা করবেন যতটা সম্ভব মিষ্টিগুলো বানানোর সময় একটু মসৃণ করে বানাতে, আর এতে করে মিষ্টিগুলো জাল দেওয়ার পরেও দেখতে সুন্দর লাগবে। ঠিক একই শেপে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো বানানো শেষ, এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। এবার মিষ্টিগুলোর জন্য শিরা রেডি করার পালা। আর এজন্য আমি হাঁড়িতে প্রথমে এক কাপ চিনি দিয়েছি এবং সাথে দিয়েছি এক লিটার পানি এবং সেই সাথে দিয়েছি একটা এলাচ। বাসায় যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে আমি চিনির পরিমাণটা একটু তুলনামূলক কম ব্যবহার করি, তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ চিনি বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। শিরাটা যখন টকবক করে ফুটে ওঠা শুরু করবে সে পর্যায়ে এর মধ্যে মিষ্টিগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মিষ্টিগুলো চুলা দেওয়ার পর চুলার জালটা একদম হাইতে রাখতে হবে। হাঁড়িতে যখন একে একে সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গিয়েছে তখন এরপর আমি ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি। আর মিষ্টি বানানোর সময় সব সময় খেয়াল রাখবেন যে পাতিলটা তুলনামূলক বড় ব্যবহার করতে, কারণ মিষ্টি বানানোর ক্ষেত্রে বড় পাতিল ব্যবহার করলে সেক্ষেত্রে মিষ্টি ভাঙার কোনো চান্সই থাকে না। মিষ্টিগুলো চুলায় তুলে দেওয়ার পর আমি পাঁচ মিনিট পর মিষ্টিগুলো চেক করে নিয়েছি।
এ পর্যায়ে মিষ্টিগুলো একদমই কোনো প্রকার নাড়াচাড়া করা যাবে না, কারণ চুলা দেওয়ার পর মিষ্টিগুলো খুবই সফট থাকে। আবারও ঢাকনা দিয়ে কাভার করে দিয়েছি এবং আবারও দশ মিনিট মিষ্টিগুলো আমি জাল করে নিয়েছি। চুলার জাল কিন্তু একদম হাইতেই থাকবে। যে কোনো মিষ্টি বানানোর সময় আপনি খেয়াল রাখবেন যে চুলার জাল শুরু থেকে শেষ পর্যন্ত একই তাপমাত্রায় রাখতে। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট চুলার জাল দেওয়ার পর আমাদের মিষ্টিগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। এ পর্যায়ে শিরাটা যেহেতু অনেকটা ঘন হয়ে এসেছে, তাই এর মধ্যে আমি আরও এক কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। আবারও ঢাকনা দিয়ে কাভার করে প্রায় দশ মিনিটের মতো মিষ্টিগুলো জাল করে নিয়েছি। আপনারা যখনই দেখবেন যে শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে, তখনই সে পর্যায়ে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিবেন। মিষ্টিগুলো আমি টোটাল পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো পঁয়ত্রিশ মিনিট জাল করে নেওয়ার শেষে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি যেটা করেছি, মিষ্টিগুলো যেদিন বিকেলে বানিয়েছি সেদিন সারা রাত এই শিরার মধ্যে মিষ্টিগুলো ডুবিয়ে রেখেছি এবং পরদিন সকালে মিষ্টিগুলো দেখতে এমন হয়েছে। এভাবে সারা রাত শিরার মধ্যে মিষ্টি ডুবিয়ে রাখলে দেখবেন মিষ্টি খুবই সফট এবং মিষ্টির আসল স্বাদ পাবেন আপনি। তারপর অন্য একটা প্যানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো লিকুইড মিল্ক দিয়েছি। সেই সাথে ব্যবহার করছি সামান্য পরিমাণ চিনি এবং একটা এলাচ। এখন এই দুধটুকু আমি সাত থেকে আট মিনিটের মতো চুলায় জাল করে নিয়েছি। খুব বেশিক্ষণ জাল দিয়ে এই দুধটা ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিলেই যথেষ্ট। আর অবশ্যই চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। সাত থেকে আট মিনিট জাল করে নেওয়ার শেষে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এই গরম গরম দুধের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এর জন্য আমি যেটা করেছি, শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি এবং এরপর খুবই আলতো হাতে এর মধ্য থেকে শিরাটা আস্তে আস্তে করে বের করে নিয়েছি। খুব বেশি চাপ দিয়ে শিরাটা বের করতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে মিষ্টিগুলো ভেঙে যাচ্ছে। সবগুলো মিষ্টি থেকে এভাবে আলতো হাতে শিরা বের করে নেওয়ার পর এই গরম দুধের মধ্যে আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিয়েছি। দুধটা অবশ্যই গরম থাকা অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। আর যে কোনো মিষ্টি বানানোর সময় যদি একটু হাতে সময় নিয়ে মিষ্টি বানানো যায়, তবে সেক্ষেত্রে মিষ্টির আসল স্বাদ কিন্তু আপনি পাবেন। আর মিষ্টি বানানোর সময় আগেই বলেছি একটু বড় পাতিল ব্যবহার করতে হবে। দুধের মধ্যে মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে কভার করে দিয়েছি। এখন এই দুধের মধ্যে মিষ্টিগুলো তিন থেকে চার ঘন্টার জন্য আমি রেখে দিয়েছি, তবে আপনাদের হাতে সময় আরও বেশি থাকলে আরও বেশিক্ষণও রাখতে পারেন। এদিকে মিষ্টির জন্য আমি হাফ কাপ পাউডার মিল্ক এবং এক টেবিল চামচ ঘি দিয়ে একটা ইনস্ট্যান্ট মাওয়া রেডি করে নিয়েছি। যেহেতু আমার হাতের কাছে মাওয়া রেডি করা ছিল না, তাই আজকে আমি এই ইনস্ট্যান্ট মাওয়া দিয়ে মিষ্টিগুলো বানাবো। তিন থেকে চার ঘন্টা এভাবে মিষ্টিগুলো দুধের শিরার মধ্যে রেখে দেওয়ার পর মিষ্টিগুলো রসে টইটম্বুর হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। এখন আমি যেটা করেছি, একটা বাটি নিয়েছি এবং এর উপর একটা ছাঁকনি রেখেছি।
এখন এরপর এর মধ্যে আমি দুধের শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়ে এই ছাঁকনির উপরে রেখে দেব। তবে এই ক্ষেত্রে আগের মতো মিষ্টিগুলো থেকে যেভাবে চিপে চিপে রস বের করা হয়েছে সেটা বের করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এভাবে ছাঁকনির উপরে রেখে দেব। আমি এভাবে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো মিষ্টিগুলো ছাঁকনির মধ্যে রেখে দিয়েছিলাম। এভাবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ছাঁকনির মধ্যে রেখে দিলে এর থেকে এক্সট্রা দুধটুকু বের হয়ে যাবে। এখন যেটা করতে হবে, একে একে মিষ্টিগুলো নিয়ে এই মিষ্টিগুলো মাওয়ার মধ্যে কোট করে নিতে হবে। আচ্ছা, আপনাদের মনে হয়তো বা একটা প্রশ্ন আসতে পারে যে এখানে বাড়তি যে দুধটুকু রয়ে গেছে সেটা আমি কি করব। এই দুধটুকু আমি অন্য কোনো ডেজার্ট আইটেম বানানোর ক্ষেত্রে ব্যবহার করব, আর নয়তো বা আমি এই দুধটুকু দিয়ে চা বানিয়ে ফেলবো। মিষ্টিগুলো মাওয়ার মধ্যে একে একে কোট করে নেওয়া হয়ে গেলে তৈরি হয়ে যাবে মজাদার ইরানি চমচম। এই মিষ্টি বানানোর প্রসেসটা যদিও অনেকটা লেন্দি, তবে আমি বলবো এই মিষ্টির স্বাদ এক কথায় অসাধারণ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সে বিষয়ে মতামত করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ইরানি চমচম বানানোর ক্ষেত্রে হেল্পফুল হয় তবে আমি বলবো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি চাইলে আমার ফেসবুক পেজের সাথেও যুক্ত হয়ে যেতে পারেন। দেখেন, আমি একটা মিষ্টি আপনাদেরকে চামচের সাহায্যে একটু ভেঙে দেখাচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন এই মিষ্টিটা কি পরিমাণ সফট এবং রসালো হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করে আপনি কিন্তু বাসায় খুব সহজেই ইরানি চমচম বানাতে পারবেন। ভিডিও আজ এ পর্যন্তই থাকুক, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
가는 거야.